হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত কিচেন টিপস নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের সমস্ত কাজ সহজ হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমার কাছে রয়েছে কিছু এলাচ, আর বাকি মশলার তুলনায় এলাচের ইউজটা খুব কমই হয়ে থাকে। তাই আমরা যখন এলাচ এনে রাখি তো অনেক সময় কি হয়, এলাচগুলো সফট হয়ে যায়, স্যাঁতস্যাঁতে হয়ে যায়। বিশেষ করে বর্ষাকালে আর শীতকালে কিন্তু এই সমস্যাটা সবচেয়ে বেশি দেখা যায়। আর এলাচের মধ্যে যদি ভালো সুগন্ধ না থাকে তাহলে সেই এলাচগুলোকে আর ইউজ করতে ইচ্ছে করে না। অনেক সময় আমরা সেই এলাচগুলোকে ফেলে দিই। তাই এলাচগুলোকে ফেলে না দিয়ে কিভাবে পুনরায় ইউজ করা যায় তারই একটি ছোট্ট ট্রিক, যেটা আপনাদের খুবই কাজে আসবে। তো করতে কি হবে, দেখুন আমরা যখন রান্না করি তো রান্না করার সময় দেখবেন গ্যাস বার্নারটা বেশ অনেকটা কিন্তু গরম হয়ে থাকে। তো আপনারা এই কাজটি রান্না করতে করতেও করতে পারেন, বা যখন রান্না হয়ে যাবে তারপরে দেখবেন গ্যাস বার্নারটা বন্ধ হয়ে গেলেও কিন্তু বেশ অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে। তাই গরম গ্যাস বার্নারের মধ্যে কিছুক্ষণের জন্য এলাচগুলোকে রেখে দিতে হবে। আর যদি রান্না করার সময় এলাচগুলোকে রাখছেন তখন কিন্তু বেশিক্ষণ রাখবেন না, মোটামুটি আধা মিনিটের মতো রাখতে হবে। তারপর দেখবেন বন্ধুরা এলাচগুলো আবার পুনরায় আগের মতো হয়ে গেছে, মানে এলাচের যে ময়েশ্চার ভাব, সেই ময়েশ্চার ভাবটা আগুনের তাপে একদম পুরোপুরিভাবে দূর হয়ে যাবে। আবারও সেই এলাচগুলোকে আমরা ভালো মতো ইউজ করতে পারবো। তাই বন্ধুরা, এলাচগুলো ফেলে না দিয়ে আপনারা এইভাবে ইউজ করতে পারেন। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, আমরা যখন বাজার হাট যাই বা বাইরে কোথাও গেলে আমরা কিন্তু সঙ্গে হাতে করে একটা রুমাল অবশ্যই ক্যারি করে থাকি। আর হাতে যখন এভাবে ক্যারি করে অনেক সময় কি হয়, অজান্তে আমাদের কাছ থেকে কিন্তু রুমালটা হাত থেকে পড়ে যায়। আর এরকম না জানি কত রুমাল পড়ে যায় আর কত যে রুমাল হারিয়ে যায় আমরা কিন্তু টের পাই না। তো সেক্ষেত্রে একটা ছোট্ট ট্রিক আপনারা ফলো করতে পারেন। তার জন্য কি করতে হবে, নিয়ে নিতে হবে একটা সেফটি পিন। সেফটি পিনটাকে দেখুন রুমালের একটা কোনায় লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পরে হাতে যে চুড়ি বা বাল আপনার যাই পরে থাকুন না কেন তার সাথে আটকে দিতে হবে সেফটি পিনটাকে। এই যে দেখুন বন্ধুরা, তাহলে দেখবেন বন্ধুরা রুমাল কিন্তু আর হারিয়ে যাবে না। অজান্তে যদি হাতটা খুলেও যায় সেক্ষেত্রে কিন্তু রুমালটা চুড়ির মধ্যে আটকে থাকবে। এই যে দেখুন বন্ধুরা, প্রায় সময় এই জিনিসটা কিন্তু আমাদের সবার সাথে হয়ে থাকে। কেমন লাগলো আইডিয়াটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানবেন। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। তো বন্ধুরা, আমরা যখন বাজার থেকে আলু, পেঁয়াজ বা ফল ফ্রুট কিনে আনি সেক্ষেত্রে দেখবেন কিছুদিনের মধ্যেই আলুর মধ্যে অঙ্কুর বেরিয়ে যায় আর ফল ফ্রুটগুলো নষ্টই হয়ে যায়। কারণ বন্ধুরা, এমন অনেক রকমই ফল রয়েছে যেগুলোকে কিন্তু আমরা ফ্রিজে রাখতে পারি না। যেমন আপেল, আপেল কিন্তু আমরা ফ্রিজে রাখি না বা রাখতেও নেই। সেক্ষেত্রে ফলগুলো যাতে তাড়াতাড়ি নষ্ট না হয় তারই একটি দারুণ উপায়। তার জন্য কি করতে হবে, নিয়ে নিতে হবে নিউজ পেপার। ফল বা আলু পেঁয়াজ যাতে অঙ্কুরিত না হয় তার জন্য নিউজ পেপারটাকে এইভাবে করে প্রথম আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে এবার নিউজ পেপারটাকে না হাতের সাহায্যে দেখুন এভাবে করে টুকরো টুকরো করে নেব।
নিউজ পেপারের অনেকগুলো টুকরো আমি আলুর ঝুড়ির মধ্যে রেখে দেবো। তবে আলুর ঝুড়ির মধ্যে এভাবে করে রাখলে হবে না, নিউজ পেপারের লেয়ার বেছাতে হবে, তারপরে আলুগুলোকে রাখতে হবে। এতে কি হবে, আলুগুলো অঙ্কুরিত হবে না। আর অঙ্কুরিত আলু খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে একদমই ঠিক নয়। অঙ্কুরিত আলু কখনোই কিন্তু আমাদের খাওয়া উচিত নয়। তাই বাজার থেকে আলু কিনে আনার পরে আলুগুলো অঙ্কুরিত হওয়ার ফলে যদি আলুগুলোকে ফেলে দিতে হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক গায়ে লাগে। তাই বন্ধুরা, আলু পেঁয়াজ আনার পরে অবশ্যই এটি করবেন। আর এখনকার পেঁয়াজ প্রচুর অঙ্কুরিত হয়ে থাকে, পেঁয়াজের মুখটা কেটে দিলেও কিন্তু পেঁয়াজ আর অঙ্কুরিত হয় না। ফলের ক্ষেত্রেও আমরা সেম কাজটি করব। নিউজ পেপারগুলোকে ছোট ছোট টুকরো আকারে কেটে তারপরে নিউজ পেপারের লেয়ার বিছিয়ে তারপরে ফলগুলোকে রাখবো। তো বাজারে গেলে দেখবেন বন্ধুরা, ফলওয়ালারা তারা কার্টুনের মধ্যে ফল রাখে, তার নিচে কিন্তু নিউজ পেপার রাখে, মানে নিউজ পেপারের লেয়ার বিছিয়ে ফলগুলোকে রাখে, যার ফলে কি হয়, ফলগুলো নষ্ট হয় না, পচে যায় না। তারা কিন্তু কখনোই ফ্রিজে ফল রাখে না, নিউজ পেপারের লেয়ার বিছিয়ে নিউজ পেপারের সাহায্যে ফলগুলোকে সংরক্ষণ করে থাকে। তাই এই ছোটো ছোটো টিপসগুলো জানতে পারলে আমরা জিনিসগুলোকে নষ্টের হাত থেকে বাঁচাতে পারবো। এবার দেখুন বন্ধুরা, অনেক সময় কি হয়, আটা মাখা মানে রুটি করার জন্য আটা মেখেছি আর কিছু আটা বেঁচে গেছে, সেই আটাটাকে আমরা টিফিন কৌটোর সাহায্যে ফ্রিজের মধ্যে রাখি। আবার যখন আমরা নেক্সট টাইম রুটি তৈরি করার জন্য আটাটাকে বের করে আনি, তখন দেখি রুটিটা ফ্রিজে রাখার ফলে প্রচুর শক্ত হয়ে গেছে। আর এই শক্ত আটা দিয়ে আমরা যখন রুটি বেলতে যাই তখন কিন্তু রুটি ঠিকমতো বেলাও যায় না, আর যখন আমরা রুটি তৈরি করি তখন কিন্তু রুটিটা খুব শক্ত হয়ে থাকে, রুটি ফোলেও না। তাই বন্ধুরা, চটজলদি আপনারা কিভাবে এই আটাটাকে নরম করতে পারবেন তারই একটি দারুণ টিপস শেয়ার করব। কারণ অনেক সময় কী হয়, সকালবেলায় আমরা যখন টিফিন তৈরি করি, বাচ্চারা স্কুলে যাবে, হাজব্যান্ডরা অফিসে যাবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের খুব তাড়া থাকে। তখন চটজলদি আপনারা এই কাজটি করে নিতে পারবেন, আপনাদের সময়ও বাঁচবে আর চট করে কাজও হয়ে যাবে। এখানে আমি নিয়েছি প্রেসার কুকার, প্রেসার কুকারের মধ্যে একটু জল দিয়ে দিয়েছি, তারপরে আমি টিফিন কৌটোটাকে প্রেসার কুকারের মধ্যে ভরে দিয়েছি। এবার কি করব, আমি গ্যাসটাকে জ্বালিয়ে সিটি না আসা পর্যন্ত মোটামুটি ওই আধা মিনিটের মতো আমাদের কিন্তু গরম করে নিতে হবে প্রেসার কুকারটাকে। তারপরে যখন আমরা এই টিফিন কৌটোটাকে বের করব তখন দেখবেন বন্ধুরা, আটাটা খুব সুন্দর সফট হয়ে যাবে। আর চট জলদি কিন্তু আপনারা এই আটার তৈরি রুটি, পরোটা, লুচি সব কিছুই তৈরি করতে পারবেন, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। আশা করছি এই ট্রিকটিও আপনাদের তাড়াহুড়োর সময় খুবই কাজে আসবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। তো বন্ধুরা, অনেক সময় কি হয়, আমরা যখন মোটা মোটা কাপড় সেলাই করি, বিশেষ করে জিন্স বা অনেকে কাঁথাও সেলাই করে থাকে, তখন কিন্তু সেই মোটা কাপড়ের মধ্যে সূচ ঢোকাতেও অনেক অসুবিধা হয়ে থাকে। কারণ সূচের মুখটা অনেক সময় কি হয়, ভোঁতা হয়ে যায় বা জং ধরে যায়। এইরকম ধরনের সমস্যা হলে কিন্তু মোটা মোটা কাপড়গুলোকে আমরা সেলাই করতে পারি না। তখন চটজলদি আপনাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে চা ছাঁকনি। তবে অবশ্যই মনে রাখতে হবে চা ছাঁকনিটি যাতে স্টিলের হয়ে থাকে, ঠিক আছে। এবার কি করব, এই সূচটাকে চা ছাঁকনির মধ্যে এভাবে করে দেখুন ঘষে নেব। ঘষে নেওয়ার ফলে কি হবে, সূচের মুখটা একদম ধারালো হয়ে যাবে, আর যদি একটু আধটু জং লেগে থাকে সেটাও কিন্তু পুরোপুরি কিওর হয়ে যাবে। আশা করছি এই ট্রিকটিও আপনাদের দারুণ কাজে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।